সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে সানা চুপটি করে বসে আছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, আর তার পাশে রনি, রোদ্দুর পোয়াচ্ছে দুজনে মিলে। আর এখানে রান্না করছি হচ্ছে টক ডাল আর হচ্ছে পালং শাক, এটাই করেছি এই দুটো, আর যেটা বাপি খেয়ে বেরিয়ে যাবে। আর ওখানে করছি হচ্ছে, সে গতকাল বকফুল নিয়ে এসেছিল না কৌশিক, সেই বকফুলের বড়া। আর এই বড়াটা আমি অন্য শুধু চালের গুঁড়ো দিয়ে করছি, চাল বাটা যেটাকে বলে আতপ চাল বাটা। আর এর মধ্যে বেসন বা অন্য কিছু আমি অ্যাড করিনি, তবে শুধু চাল দিয়ে করলে না বেশ টেস্টফুল হয়, ভালো লাগে খেতে, বেশ কড়মড় কড়মড় করে। আর এখানে হচ্ছে টমেটো কেটে রেখেছি, খেজুর দিয়ে কাজু বাদাম কিশমিশ দিয়ে টমেটোর চাটনি করব। আর এই আপাতত করছি। আর আমি চা করে নিয়েছি, চা খাচ্ছি।
আর বাজার থেকে চলে এসছে মহারাজ, নিয়ে এসছে হচ্ছে চিকেন, আর তার সঙ্গে একখানা মাছ তুলে নিয়ে এসছে, ছোট্ট একটা মাছ। কোথা থেকে আবিষ্কার করেছি ছোট্ট মাছটা?
ছোট মাছ
তো ছোট না তো কি, এটা বড়?
বাবা,
তুমি তো বয়ের থেকে বড় কেন?
আসলে আমি ব্যাপারটা হচ্ছে আমি তো হাতির সাইজে কিনি না, আমার 500 গ্রাম ওজন মাছটা তোমার কাছে ছোটো হতে পারে অবশ্য, ইলিশ মাছ 500 গ্রাম ছোটোই ঠিকই।
না, তুমি 500 গ্রাম মাছ কমই কেন, একটু বেশি কেন, সেই হিসাবে বলছি যে ছোট।
হ্যাঁ ঠিক আছে, আমি হাতি হিসাবে কিনিনি আর কি।
ঠিক আছে, হাতিরা একটু বেশি খায়, হাতি ইলিশ মাছ খায় না, কলার কাঁদি খায়।
আর এই যে আর সে যাই হোক, এই যে অল্প অল্প এইগুলো দেখছে, এইটা একটু অল্প, এটা একটু অল্প, এটা কিসের জন্য?
হ্যাঁ জানি, ফ্রাইড রাইসের জন্য আবার কি?
হ্যাঁ বাস করে নিও।
আর আমার ওই যে আমি যেটা খাবো ফ্রাই, সেটার জন্য ক্যাপসিকাম আনতে বলেছিলাম,
ক্যাপসিকাম রয়েছে ফ্রিজে।
ওই এখান থেকেও আমার ধার দিতে হবে একটু। বলেছিলাম গ্রিন ক্যাপসিকাম নিয়ে আসতে, একটা এনেছো কেন? দুটো নিয়ে আসতে।
ঠিক আছে যাও, ঠিক আছে সরো এখান থেকে, সরো।
যার কাছ থেকে নিয়ে আসো তাকে বলতে আজকে দুটো দাও, একটা নেবো না।
ঠিক আছে সরো যাও,
অবশ্য সবই তো ফ্রিতে। আর
ঠিক আছে সরো সরো, সাইড সাইড হালকা করো।
হ্যাঁ, তো তুমি এদের কাছ থেকে নিয়ে এসে যাদের কাছ থেকে, তাদেরকে তুমি আজকে কি দিলে?
বুক ভরা ভালোবাসা।
ও, বুক বড় ভালোবাসা দিয়ে এইটুকু তোমাকে সবজি দিল শেষে।
হ্যাঁ ওইটুকু করে করে রেগুলার আসে বাড়িতে।
আর তুমিও তো তাদের রেগুলার দাও।
আর না, আমি ওইটুকু করে করে রেগুলার আসে বাড়িতে, আর আমি একদিন বুক ভরা ভালোবাসা দিয়েছি।
ও, একদিন বুক ভরা ভালোবাসা দিয়ে রোজ নিয়ে আসে।
এই মাছটা কেটে নাও, উপরে নিয়ে গিয়ে যাও, ফ্রিজে ঢুকিয়ে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও।
তুমি ভালো মতো যেন আমি পারি। আজকে কি রান্না হবে সেটা বলো।
কি করবে, চিকেন করবে তো করো, নাহলে মাছটা করো, যেটা মন চায়।
দেখো পালং শাক এখনো রয়েছে, ওটা ধরো আমরা খেয়ে নেবো। সানা আলুর পরোটা খাবে, সানার জন্য আলুর পরোটা বানাচ্ছি। আর তোমার হচ্ছে একটু টক ডাল আছে, চাটনি আছে। এবার বলো কি করবো,
তাহলে আর কিছু করতে হবে না, ছেড়ে দাও। ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি আমি,
কারণ নষ্ট করাটা বড্ড বিরক্ত লাগে।
ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, ছেড়ে দাও।
তাহলে কি আরে মাংস করবো না মাছ করবো সেটা বলো। মাছ তো বাপি আবার
আগে ওগুলো শেষ করো তারপরে।
ঠিক আছে, দেখা যাবে কিছু হোক, যে কোনো একটা কিছু তো করতেই হবে। এখন আপাতত আগে সানার খাবারটা বানিয়ে দিই, আলুর পরোটা ওর জন্য বানাবো, শুধু ও খাবে আর আমরা ভাত খাবো। কি গো মাছ কাটছো?
কি করবো মাঝখানে মনে কি করবো নাকি, তো আমার কিছু করার নেই না, গলার কাঁটা আমার।
ও হুম, ও দেখ, আর তুমি বাজার থেকে মাছ কেটে আনো না কেন?
আরে আমি বলছি এটা আড়ত থেকে নিয়ে এসেছি।
আড়ত থেকে?
হ্যাঁ, তো বাজার থেকে আনলে তো কেটেই আর দেয়।
ও, তা আড়তে আমাকে একদিন নিয়ে চলো না।
বাজার থেকে আনি না আমি, হয়তো সস্তায় পাই আড়ত থেকে আনলে।
কত নিল আড়তে?
এটা আড়তে 600 টাকা করে।
এটা সস্তা, 600 টাকা করে?
হ্যাঁ, 900 টাকা করে বিক্রি হয় 500 সাইজের মাছ, 800 900।
ও ও, তা আমি জানি না। তা একদিন চলো না আড়তে যাই, দেখবো।
কি করতে? তার জন্য পোস্ট উঠতে হবে ভোর 4টের সময়।
উঠবো কি আছে না
হ্যাঁ, কত উঠবে সে জানি কত ওঠো তুমি, চুপ করো।
না না, এমনি রোজ রোজ কে রান্না করে দেয় গো তোমার বাবাকে?
ওই তো ভাত চাপিয়ে সবাই ঘুমিয়ে পড়ো।
সেই তো এমনি। আচ্ছা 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 আচ্ছা, ভাত চাপিয়ে অন্য।
কবে কবে চাপিয়ে কবে কবে কি চাপিয়ে ঘুমিয়ে পড়েছিলে, পুড়ে গেছিলো পুরো মুসুর ডাল সেদ্ধ।
আমি বলছি মুসুর ডাল সিদ্ধ কি হয়েছিল, হঠাৎ করে এমন চিৎকার করেছিল যেদিনকে আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ চুপ করো।
যেদিনকে মুসুর ডালটা ওরকম লেগে গেছিলো সেদিনকে আমি মুসুর ডাল বসিয়েছি, বসিয়ে
বসে সোফায় ঘুমিয়ে পড়েছিল।
চুপ করো। হ্যাঁ, হঠাৎ করে কৌশিক চিৎকার করতে, লাভলি লাভলি লাভলি।
তাহলে আবার কি?
আমরা কি হলো রে, নিজে দৌড়ে গিয়ে গেছি, আমার তো না ওরম ভাবে চিৎকার, কিছু হলো নাকি, ধোঁয়া বেরোচ্ছে। কি ধোঁয়া বেরোচ্ছে? ওয়াশিং মেশিনের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। তুমি কি কিছু কি দিয়েছো, কিছু পুড়ে গেল কিনা এই নিয়ে। ওই যে ওয়াশিং মেশিন সেদিনকে খারাপ হয়েছিল, আমরা ওই করতে করতে এইদিকে আর আমার খেয়াল নেই।
হ্যাঁ তো দৌড়ে গেছিলে ঠিক আছে, ওটা তো জানি, ওটা তো আমি জানি দৌড়ে গেছিলে। তা এমনিতে তো সোফায় বসে ঘুমাও, রান্না বসিয়ে দিয়ে, তারপর পুড়ে যায়।
চুপ করো। হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি সব হয়ে যায়, এমনি এমনি 8টার মধ্যে তোমার বাবাকে খেতে দিয়ে দিই।
অর্ধেক দিন দুধ দুধ উতরে যায়, ধুয়ে ফেলো তাড়াতাড়ি করে, দুধ দেখে আমি কিছু বলি, ঘুমাও বসে বসে,
হুম, ঠিক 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 ঠিক, অত মিথ্যা কথা বলো না, উপরওয়ালা আছে, উপরওয়ালাকে একটু ভয় ভয় পাও, ভয় পাও।
খরচ মুখে দিয়ে দেবো এখনই। থাক, ঘুমায় বসে সোফায় তাহলে আবার বলছো কেন?
হ্যাঁ এসছে, হ্যাঁ বেশ করে ঘুমাই যাও। হ্যাঁ, মিথ্যে কথা বলার একটা কোয়ালিটি থাকে।
জানি আমি।
হ্যাঁ ঠিক যাচ্ছি, মাছটা ঠিক করে কেটে নিয়ে আসবে ধুয়ে ধায়ে, আমি চাটা বসাচ্ছি, বুঝেছো কাজের লোক। চল রনি চল। এই তুই আর কিছু খাবি ছোট? কিরে কফি খাবি, চা খাবি, কিছু খাবি? আমি কি এখন আবার কি হচ্ছে, এখনো শরীরটা ঠিক হয়নি? তুই তো বললি সকালবেলা শরীরটা ভালো। বাবা ঠিক হ, পরীক্ষা কি যে হলো তোর। আমি চটিটা ধুয়ে দেবো, চটি পরে ঘুরবি, মেঝে থেকে ঠান্ডা উঠছে। রনিও সে একটুখানি 2 মিনিট মেঝেতে বসে আবার সোফাতে বা খাটে উঠে পড়ছে, ও শুচ্ছে না। আমি চাটা বসাই। এই যে সানার জন্য আলুর পরোটা এনে, বই খাতা সরা, খেয়ে নে, গরম গরম খা। আর আমি একটু গরম জল করে দেবো, গার্গেল করবি?
এইখানটা।
নে খেয়ে নে, তোকে পরে দিচ্ছি, দাঁড়া, এগুলো তোর খাবার না। এই চা হয়ে গেছে গো, এসো। হ্যাঁ গো শুনছো?
কি বলো?
পাত্তাই দেয় না, 10 বার ডাকার পর একবার সাড়া দেয়, এমন ভাবতাল করছে নিজেকে, কি ভাবো গো। এসছে।
হরিদাস পাল।
ও তোমার নাম হরিদাস পাল, কৌশিক বিশ্বাস না?
না,
তাহলে আমাকে টাইটেল চেঞ্জ করতে হবে, এফিডেভিট করে বিশ্বাস থেকে পালে নিয়ে যেতে হবে। কোর্ট আজকে মনে হয় বন্ধ আছে, সোমবার আবার কোর্টে যেতে হবে। আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে যিনি জিজ্ঞাসা করেছেন স্বাগত, তোমাকে বলছি যে রনির ডায়েট চার্ট এভরিথিং তো কৌশিক বলবে, কৌশিক বেটার বলতে পারবে আমার থেকে, যেহেতু ওষুধগুলো ও নিয়ে এসেছিলো আর রনিকে ওই ফার্স্ট নিয়ে এসেছিলো। আমি জাস্ট ও মানে ও যেমনভাবে বলেছে সেরকমভাবে আমি মানুষটা করেছি, কিন্তু পুরো আর কি রুটিনটা ও তোমাদেরকে বলছে। শুনছো? একটু বলে দাও, অনেকক্ষণ অনেক মানে দুদিন তিন দিন ধরে বারে বারে বলছে, একটু বলে দাও।
ব্যাপার হচ্ছে যে তোমায় কি লিখেছে কি যে বাচ্চা আনবে একটা।
হ্যাঁ, উনি বাচ্চা আনবেন খুব শিগগির, এক দুদিনের মধ্যে। তো কিভাবে রনিকে কিভাবে আমরা
ব্যাপার হচ্ছে আমি অনেক রকম মেডিসিন আছে, অনেক কিছু টুকটাক ছোটোখাটো জিনিস আছে, যেরকম ক্যালসিয়ামের ট্যাবলেট হবে, তারপরে বোনসের জন্য দাঁতের জন্য কিছু ওষুধ লাগে, তারপরে লিভারের কিছু ওষুধ লাগে। যে কোনো একটা ছোটো, যে কোনো একটা নর্মাল ডক্টর দেখিয়ে নেওয়া ভালো, সব থেকে বেস্ট। উনি যেভাবে সাজেস্ট করবে সেটাই ভালো। আর আমি যেরকম ওকে ছোটোবেলায় চার টাইম করে খাওয়াতাম, প্রথম তিন মায়ের দুধ ছাড়ার পর 3 মাস, 3 মাস না সরি 32 দিন, 32 দিন আমি নিয়ে এসেছিলাম ওকে, 32 ডেজ বয়স ছিল ওর। এবার তারপরে কী করতাম, ওই রয়্যাল ক্যানিন খাওয়াতাম, তারপরে তোমার স্যারেলাক খাওয়াতাম, এবং 4 টাইম করে খেত, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একবার, আর রাতে একবার। এবার এই মিডিলে 4 টাইমের মধ্যে মিডিলে একবার ছিল হচ্ছে স্যারেলাক, বাদ বাকি 3 টাইম রয়্যাল ক্যানিন এই খেত। তারপর অনেক কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো ওকে বাইরে টয়লেট কীভাবে করবে না করবে, এবার কীভাবে করতে হবে, ঘরে করবে একটু, সেটা ওকে অভ্যেস করাতে হবে।
না ছোটবেলায় টয়লেট ঘরেই করবে সেটা মেনে নিতে হবে,
যেরকম বা ওদের ছোটোবেলায় একটা লিভ 52 লাগে, খাওয়াতে হয়, অবশ্যই খাওয়াতে হয়। ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়াতে হয় জরুরি, কেননা ছোটোবেলায় তারপরে কীরকম জায়গায় রাখলে ওর পা বেঁকবে না, কোন জায়গায় ছোটোবেলায় রাখতে হবে।
বলে দাও, সেটা বলে দাও।
নর্মালি আমরা বাড়িতে মার্বেল থাকে, মার্বেলে বা টাইলস লাগানো থাকে, নর্মাল ল্যাবকে রাখলে বা জিএসডি জার্মান শেফার্ডকে রাখলে ওদের পেছনের পা বেঁকে যায় সবার আগে, এরকম ব্যান্ড হয়ে যায়।
টালি থাকে,
তা তার জন্য ওকে খড়খড়ে জায়গায় রাখতে হবে, বা কোনো ম্যাট পেতে বা বস্তা পেতে রাখতে হবে, যাতে ও ওইখানেই হাঁটাচলা করে, ও পা কোনোরকম স্কিড না করে। মিনিমাম 6 মাস অবধি, 6 থেকে 7 মাস অবধি, তাহলে নর্মালি ওর পা শক্ত হবে। তারপরে কিছু খেলাধুলো, কিছু ব্যায়াম সবই আছে। ওই জন্য বলে মুখে বললে মনে রাখা খুব অসম্ভব, অনেকটা বড়।
আর সব থেকে বেশি ডাক্তার বলেই দেবে, ডাক্তার সব বলে দেবে।
আর যে কোনো একটা ডাক্তারকে না, যে কোনো একটা ডাক্তারকে দেখবে তাহলে, কিন্তু তার মধ্যে একটা ব্যাপার আছে, কিছু কিছু ডাক্তাররা আছে, সেটা আমি যে কেউ কোনো ডাক্তার যদি আমার ভিডিও দেখে তাহলে যদি তার রাগ হয় আমার কিছু অসুবিধা নেই।
হ্যাঁ,
উল্টো পাল্টা এক গাদা ওই
ফুড দেবে ফালতু।
ফুড, তারপরে ফুলে যাওয়ার মানে ভারী হয়ে যাওয়ার জন্য এ দেবে ও দেবে, ওষুধ দেবে, মেডিসিন দেবে, লাগে না। নর্মাল ডগেদের ওইসব কিছু লাগে না, যেটুকু প্রয়োজন আছে সেটুকু দিলেই বেস্ট। আবার অনেক ডাক্তার আছে কিছুই দেয় না, এইটুকু খাবেন, একটা লিভারের ওষুধ, একটা লিভারের ওষুধ, একটা খাবার, আর খাবার চার্ট, ডায়েট চার্ট, খাবারের চার্টটা, আর তার সঙ্গে ওই ক্যালসিয়াম, ব্যাস এইটুকুই।
আমাদের যেমন, আমাদের দেয়নি, আমাদের বলেই দিয়েছে পেডিগ্রি একদম খাওয়াবেন না, আমাদের ডাক্তারই বারণ।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে সেই জন্য অনেকে আছে এক গাদা মেডিসিন ফেডিসিন দিয়ে এটা দিয়ে হ্যান করে। আর সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে জরুরি জিনিস যেটা, সেটা হচ্ছে ওর ভ্যাকসিনটা।
হ্যাঁ,
একদম মানে পুরো টাইম টু টাইম ভ্যাকসিন দেওয়াটা খুব জরুরি। প্রথম ভ্যাকসিন দেওয়ার আগে একটা কৃমি ওষুধ খাওয়াতে হয় এবং তারপরে ভ্যাকসিন 7 দিন বাদে গিয়ে একটা ভ্যাকসিন পড়ে, এবং এই ভ্যাকসিনেরগুলো খুব মেনটেন করতে হবে, মানে একদম পুরো টাইম টু টাইম। আর অতি অবশ্যই যেন কার্ডটা, ভ্যাকসিনের কার্ড যেন ওর যেন আলাদা করে কার্ড থাকে, এবং প্রত্যেকটা ভ্যাকসিন দেওয়া হবে যে ভ্যাকসিনের প্রত্যেকটা যে স্টিকার প্রত্যেকটা কাপড় মানে কার্ডে ডেট অনুযায়ী লেখা থাকবে, লেখা মানে লাগানো থাকবে। প্লাস হচ্ছে সেখানে যে কোনো ডক্টরের যে ডক্টর যেন দেয় এবং ডক্টরের সইটা যেন থাকে।
যেটা আমাদের ক্ষেত্রে ভুল হয়েছিল, আমরা বুঝতে পারিনি। আমরা নর্মাল ওষুধের দোকান থেকে দিয়েছিলাম, ডক্টরের সই না হলে ওটার কোনো ভ্যালু নেই।
হ্যাঁ, ভালো নেই, ডক্টর যেন সই করে এবং ডক্টরের ওই স্টিকারগুলো, ভ্যাকসিনের স্টিকারগুলো লাগানো থাকে।
আমরা এটা ভুক্তভোগী বলে আমরা জানাচ্ছি।
আমার প্রথম একবার না, আমি প্রথম ফার্স্ট ভ্যাকসিনে আমার ভুল হয়েছিল, সেকেন্ড টাইম থেকে আমি ডক্টরকে দিই। তো যাই হোক, তা ওই ভ্যাকসিনটা জরুরি। এবং 60 দিনে হ্যাঁ, 60 বা 65 দিনের মাথায় একটা ভ্যাকসিন হয়, তারপরে আছে বলে দেবে। আর এই ভ্যাকসিনগুলো যখন কেনা হবে অবশ্যই ডগেদের মেডিসিন যে ওষুধের দোকানগুলো থাকে শুধু ডগেদের, সেখান থেকে যেন কেনা হয়।
আর স্লিপ নিয়ে নেবে অবশ্যই, বিল করে নেবে।
আর অবশ্যই বিল করে নিতে, যখনই মেডিসিন নেওয়া হবে, ভ্যাকসিন নেওয়া হবে, যেন অবশ্যই বিল করে নিতে হবে। এবং এই মেডিসিনটা অনেক কী করে ওষুধের দোকানে কী করে, যাদের কুকুরের যে ওষুধের দোকানগুলো আছে ওরা নর্মালি কী করে বলে যে আমরাই দিয়ে দিচ্ছি, কিন্তু ওখান থেকে না দেওয়াই ভালো। বলে একটা ডাক্তারকে দিয়ে দেওয়ানো উচিত, তাতে যদি ডাক্তারকে 300 টাকা ভিজিট দিতে হয় তাও ভালো।
তো চলে এসছে আমাদের ওয়াশিং মেশিন। এবার কোম্পানির লোক যতক্ষণ না আসবে ততক্ষণ আর ফিটিংস হবে না।
বা পুরোনোটা কি করাবে ভগবান জানে। ওই লোকটার ফোন করেনি যাকে বলেছিলাম পুরোনোটার ব্যাপারে, একবার ফোন করতো ওই লোকটাকে। একদিন বসে আছে ছুট্টি করে। আজকে ওকে স্নান করানো হয়েছে, ও আজকে স্নান করছে, এখনো গা হাত পা ভেজা। সর, আমার জামা ভিজে যাবে। ঠিক আছে, আনন্দের কি আছে, এই রোদ্দুরে বস, বসে রোদ্দুর পোয়া। তো আজকে করছি হচ্ছে দুপুরবেলার জন্য খাওয়ার চিকেন, ওটা কৌশিক করেছে, আর আমি করছি ফ্রাইড রাইস। তো এটাই হবে আজকে ফ্রাইড রাইস আর চিকেন দুপুরবেলাকার খাবার। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি। আর সানার পরিস্থিতি আরও শোচনীয়, সর্দিতে একে অনেক কিছু করা হচ্ছে, তেল মাখানো হচ্ছে, কৌশিক ওই পাতলা মাংসের ঝোল দিল, তাতেও কিছু হচ্ছে না। দেখা যাক কি হয়। ওষুধ তো আবার নিয়ে আসা হয়েছে। তা দিয়ে তো ফ্রাইড রাইস আর চিকেন হয়েছে, সেটা দিয়ে সানা খাচ্ছে। এরপর আমরা খাবো, ওর খাওয়া হয়ে গেলে। আস্তে আস্তে খা।
দাঁড়া, আমি তোর পিসটা কোথায় রাখলাম?
ও আজ কোনো স্বাদই বুঝতে পারছে না।
এই তো পেয়েছি।
ওই ওখানে খেতে বসেছে দুজনে। কিরে তুই ওখানে কি করছিস? এখানে আয়। তাকিয়ে আছে তখন বদমাইশ।
আমি আর ও একটু বেরোচ্ছি দুধ আনতে।
কি কেক? হ্যাঁ, এই মঞ্জিতের চকলেট কেক এখানে পাবো? এই দোকানটা যাচ্ছি, খাবো।
আর আজকে হচ্ছে পূর্ণিমা, কার্তিক পুজো। আমাদের এখানে সব কার্তিক পুজো হচ্ছে আজকে তো।
কবে কবে? কেতো, কেতোর পুজো, কেতো
কি
কেতো কেতো।
কে তো কার্তিক কে তো। ভাব ঠান্ডা আছে গো, আমি গায়ে স্টোল দিয়েছি আজকে ফার্স্ট। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে বেরিয়েছি। এ একজন সুপারম্যান, গায়ে কিছু দেয় না।
আমার তো আর বয়স হয়নি, রক্ত জলও হয়নি।
ও তোমার রক্ত এখনো গরম?
হ্যাঁ, হট ব্লাড ম্যান।
ও আমার রক্ত জল হয়ে গেছে। আসছে, নাটক কম করো বুড়ো ভাম। বুড়া যখন।
তুমি আমাকে যতই বলো আমি জানি আমি কি।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলো।
ওই দেখো উল্টে যাচ্ছে, দেখো দেখো উল্টে যাচ্ছে, ঠিক আছে?
ইচ্ছাকৃত করে
বাটি
না, খাবে না,
বাটি কেক, বাটি কেক চকলেট,
খাবে না।
বাটি চকলেট কেক কিছু নেই।
চলো দুধের প্যাকেটটা নিয়ে চলো। কি তাড়াতাড়ি গেলাম আর কি তাড়াতাড়ি ফিরলাম। সানা যাবে রেগে।
হ্যাঁ তো কি করছো? না না, কি করা যাবে? তাড়াতাড়ি গেলাম, তাড়াতাড়ি ফিরলাম। তুমি এখান থেকে এইটুকু হাঁটতে পারো না, অসুস্থ তুমি, তাই বাইকে করে নিয়ে এলাম।
ও আচ্ছা
কেন বাড়ির থেকে ওই পাঁচিলের বাইরে গেলেই তোমার শরীর খারাপ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ জানো তো আমি তো টাটা বিড়লা ঘরের মহিলা, ওই জন্য আর কি।
হ্যাঁ, টাটা বিড়লা নয়,
বলো কি?
ট্রেন বিড়লা।
ও সেই
বললাম যে ইয়ে খাও, ওই যে ওর নাম কি, চকলেট ললিপপ খাও।
কি খাবো? চকলেট ললিপপ হয় না।
হ্যাঁ, ওই বাবা বিক্রি হচ্ছিল, তুমি খেলে না তো।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও চকলেট ললিপপ, আর নাহলে তুমি বানাও বাড়িতে, বানিয়ে খাওয়াও। কিছু আনেনি কেক মেক, একটা লটো চকোপাই কিনে নিয়ে চলে এসছে।
আরে তোর এইখানে কি পাবো? এখানে কোনো কেক পাওয়া যায় না। আর তুই ওই মঞ্জিনিসের স্লাইস খাবি না, কি আর করবো বল?
স্লাইস কেক কিনতে যাচ্ছিল যে ওটা আরোই খাবে না ও।
তুই তো খাবি না।
ইয়ে ছিল তোর ব্ল্যাক ফরেস্ট চকলেট কেক, তোর মা খেয়ে নিল না।
দেখ শোন না, দুধের দোকানে নাকি ব্ল্যাক ফরেস্ট চকলেট কেক পাওয়া যায়, বুঝেছিস?
হ্যাঁ, তোর মা বলছে সানা খাবে না, ওটা আমার পেটে চলে যাবে, ওই জন্য আর নিইনি।
হ্যাঁ সেই ঢপের কীর্তন তুমি তোমার পকেটে রাখো।
কি কি সমস্যা কি এখন?
আঁচি দিয়েই যাচ্ছে আর চোখ দিয়ে জল বেরিয়েই যাচ্ছে।
কি সমস্যা কি কিরে?
কিছু সমস্যা হয়নি, চুপ করো।
তো সানা এখন পড়ছে, আর আমি ওর জন্য একটু র চা নিয়ে এসেছি, দুধ চা না, গরম গরম। তো গলাটা যদি ব্যথা, ওই জন্য একটু র চা খেলে ভালো লাগবে। আর আমার গ্রিন টি আছে। এমন সময় ওর ঠান্ডা লেগেছে কি বলবো, ঠিক পরীক্ষার মুহূর্তে, অন্তিম মুহূর্তে বেচারার কি কষ্ট। আর আজকে হচ্ছে কার্তিক পুজো, তো ছোটোবেলা না সানা তো গবলু গাবলু ছিল, তোকে আমি কার্তিক বলতাম, গনসা বলতাম। তো আমাকে ছোটো বলতো, মা তুমি আমার পুজো করবে না? তো আমি ওকে ওং নমো ওং নমো উলু লুলু লুলু এরম করতাম। তো কালকে বলছে, মা আমি কার্তিক পুজো, কালকে আবার পুজো করবে? এ কার্তিক,
কি হয়েছে?
কার্তিক, কার্তিকের অবস্থা খুব খারাপ। কি হয়েছে? খা, গরম গরম চাটা খা। আর তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের চন্দননগরে এখানে একটা খুব সুন্দর চায়ের দোকান হয়েছে, চায়ের আড্ডা বলে। তো ওটা হচ্ছে ওই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম তখন দেখেছি, তো খুব ফেসবুকে খুব অ্যাড দিয়েছে, তো একদিন যাবো। ওখানে চা, বিভিন্ন ধরনের চা, তারপরে তার সঙ্গে স্ন্যাক্স, তারপর লস্যি, যেগুলো নর্মাল যেগুলো আর কি পানীয় দ্রব্য খাওয়ার জিনিস, সেগুলো পাওয়া যায়। তো যাবো একদিন, তোমাদেরকেও দেখাবো। খুব মানে ওটা হচ্ছে তোমার ওই যে স্ট্যান্ডের ধার দিয়ে যেই ঠাকুরগুলো দেখিয়েছিলাম হাটখোলা, ওখানে হয়েছে। তো কৌশিককে বলছি সানার পরীক্ষাটা হয়ে গেলে তো একদিন ঘুরে আসবো, চাও খেয়ে আসবো। জায়গাটাও খুব সুন্দর করেছে, মানে বেশ ভালো, বাঁশ টাস দিয়ে খুব সুন্দর, একটু অন্যরকম ইউনিক টাইপের জায়গাটা, একটু অন্য ধরনের বেশ সোবার জায়গা। তো তোমাদেরকেও দেখাবো, খুব সুন্দর। আর যারা চন্দননগর বা চুঁচুড়াতে থাকো তারা টুক করে গিয়ে ঘুরেও আসতে পারো, আমার যাওয়ার আগে তোমরা ঘুরে আসতে পারো। আর আমি চায়ের দোকানের কথাটা বললাম, অ্যাকচুয়ালি ওটাকে দোকান বলা যায় না, ঠিক রেস্টুরেন্টের মতোই করেছে, কিন্তু চা পাওয়া যায়, শুধু চা। তো চায়ের দোকানই বলবো, যাই হোক। তো খুব মজা হবে, যাবো একদিন ঘুরে আসবো। আর এখন আমি এবার উপরে যাবো, খেয়ে চা। সারার জন্য একটু ময়দা মাখা আছে, লুচি করে দেবো, একটু লুচি মাংস খাক, ঝাল ঝাল হয়েছে আজকে মাংসটা, ওর ভালো লাগবে। আর রাত্রিবেলা ফ্রাইড রাইস আর মাংস আছে, আর বাপি খাবে রুটি আর দুধ, ব্যাস। আমার আজকে বেশি কিছু নেই, শুধু একটু লুচি করবো আর চারটে রুটি করলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে আজকে।
হিন্দিটা পড়ো।
কাল থেকে হিন্দি পড়বি?
আলু দাওনি?
হ্যাঁ দিয়েছি, খা। তো সানাকে লুচি করে দিয়েছি, গরম গরম খা, দেখবি ভালো লাগবে লুচি দিয়ে। আর রাত্রিবেলা ওই একটু অল্প একটুখানি ফ্রাইড রাইস দেবো, দু হাতা মতো, খেয়ে শুয়ে পড়বে। থাক, ও যতই তাকাক বাঁদর।
এই যে এর নাম লুচি, তোর নাম লুচি দেওয়া হয়েছে, লুচি।
সাইড দিয়ে দেখছে।
তুই লুচি দেখছিস, ওরা তোর নাম লুচি। কি অবস্থা, কত নাম। সর, বসতে দে।
খাচ্ছ
আমার খাদ্য,
ডিনার? বাহ, খাও।
তুই খা একটু।
খাচ্ছি। রেখে দিয়েছিলাম খাওয়ার পর খাও বলে, এটাকে খুললো নিজে নিজে।
হ্যাঁ খুলে না, খুলেছে না, ওটা খাবে,
দেখলাম কি নিয়ে এসছে। খাবো না, খাবো না, আমি খাবো না।
তোমাকে কিচ্ছু দেবো না আমি।
ও খাওয়ার জন্যই খোল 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 করছিল।
হ্যাঁ হ্যাঁ, সব আমি খাওয়ার জন্যই খোল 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 করি।
এটা নতুন বেরিয়েছে,
ও তো খাবে বলে রেখে দিয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
স্ট্রবেরিও একটা বেরিয়েছে। এটা ঠাকুরদা মাথায় বুদ্ধিও আছে।
ঠাকুরদাদার মাথায় বুদ্ধি আছে, বাহ ভালো, খা। এইমাত্র না তুই আজকে খাবি না তো?
দেখো চেরি,
খা। আর তাহলে আজকে খাবি না তো? আবার খাবি? শোনো, সন্ধ্যাবেলা লুচি খেয়েছে, ঠিক আছে, তারপর ফুচকা খেলো, তারপরে আমার কাছ থেকে চিকেনের পিস খেলো, আবার এখন এটা খাচ্ছে, আবার বলছে ফ্রাইড রাইস মাংস খাবে।
হুম হ্যাঁ হুম হুম। তাহলে ও এক্সট্রা কি খেলো তোমার আর ওর মধ্যে? তুমি
চুপ করো, আমি শুধু একটা খেয়েছি, আমি কি খেয়েছি এগুলো?
ও এক্সট্রা কি খেলো?
এক্সট্রা কি খেলো?
কেকটা এক্সট্রা খাচ্ছে না?
আর আমি এ কেক খাই না,
তাহলে এক্সট্রা কি খেলো? তুমি ও কেক থেকে ভাগ বসাবে, তাহলে খাবে না, মিটে গেল।
মোটেই না, খাবো না আমি।
তাহলে অ্যাকচুয়ালি টোটাল খাওয়ার মধ্যে এক্সট্রা খেলো এইটা কেকটা, তাই তো?
ফুচকা খেয়েছে, হ্যাঁ
ফুচকা আর এটা খেলো এক্সট্রা। আর ওই তুমি যে চিকেনটা বানিয়েছিলে সেখান থেকে কতটুকু নিয়েছে? দু চারটে দানা, দু
হ্যাঁ হ্যাঁ
দুটো চিকেন দিয়েছি।
পিস।
হ্যাঁ
আর যে তুমি এরকম গামলা ভর্তি করে খেলে, তাহলে এবার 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 তিনটে মেলাও, তাহলে তোমারটা বেশি হলো কিনা?
হ্যাঁ, ওই ওইটাই, এটাই আবার রাত্রিবেলা। হ্যাঁ আচ্ছা, ওই দেখো, দেখলে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। আমি গোপ আঁচড়াই না, আমি আবার ঝুলপি আছড়ায়, ভুরু আছড়ায়।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমার করতে করতে হ্যাবিট হয়ে গেছে একটা, ও হ্যাবিট বানানা পড়তা है।
ও আচ্ছা, কে এলো, এসছে।
দাও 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 তাড়াতাড়ি দাও।
আর সবাই শোনো, এটা আমারটা নিয়ে নিয়েছে, আমাকে দেয় না।
কি অবস্থা আমাদের বাড়িতে, এই জামা এই
হ্যাঁ
না এটা
ঘরে করতে
আমাদের কিন্তু ইউনিভার্সাল, আমরা হ্যাঁ না, আমরা কিন্তু সানা আমার জামা পরে, আমি সানার জামা পরি।
এত এত ঠান্ডা পড়েনি তো, এটা এটা পাতলা বলে এটা এখন নতুন। তুমি দাও কোন জলটা লাগবে আগে আমার।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তারপরে কৌশিকের প্যান্ট সানা পরে, এইসব আমাদের তিনজনের তিনজনের জামা কাপড় পরে ঘুরে বেড়াই।
না আমি তোমাদেরটা করি না।
তুই পরবে?
না
তাহলে বলো না।
তুমি এটা পড়েছো?
হ্যাঁ এইটা তো পাতলা, কি করবো?
Yes, thank you, thank you.
চলো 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 তাড়াতাড়ি।
সানা খেতে বসে গেছে। এই ওখান থেকে তুলে তুলে দিচ্ছি,
এ রাইস তো চাল তো ফেলে দেবো নাকি?
খেয়ে নে। আর ও এক্ষুনি বেরোবে বাজারে। ঠিক আছে, পৌঁছে ফোন করো, সাবধানে যেও।
তো কৌশিক বাজার বেরিয়ে গেল, আর আমাদেরও খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার শুয়ে পড়বো। তা আমারও মনে হচ্ছে শরীরটা খারাপ করবে, আমারও সে কেমন কেমন লাগছে কাল থেকে, ভার ভার লাগছে, তারপরে নাকটা সে কেমন লাগছে, গরম ভাব বেরোতে যায় না। আমার যদি হয়তো গেল, আমি যা খ্যান খ্যান করি বাপরে বাপ, সব পালাবে বাড়ি থেকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।